আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম bizbazar bd থেকে নতুন নতুন ডিজাইনের একদম পাকিস্তানি ভার্সন চমৎকার কিছু পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ ঈদ স্পেশাল কালেকশন থাকবে অর্গানজার মধ্যে। তো আজ কিন্তু হচ্ছে বিশেষ একটা অফারে পেয়ে যাবেন আপনারা এই যে রিং ডিজাইনের থ্রি পিসটা আগের থেকে পাঁচ থেকে ছয়শো টাকা কমে থাকবে।
টোটাল নয়টা কালার,
তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন bizbazar bd। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভাই, তো শুরুতে কোন ডিজাইনগুলো দেখাচ্ছেন? ওয়াও শিওর, দেখেন এটা সম্পূর্ণ জিরো সিকোয়েন্স প্লাস হচ্ছে জারি সুতোর কাজ করা এবং পুরো হাতাটা কিন্তু এখানে দেখেন রিং ডিজাইন করা, মানে এই ডিজাইনটার জন্য আসলে এটা বেশি ফেমাস।
লেজার ওয়ার্ক,
এটা সম্পূর্ণ প্যানেলেও রিং ডিজাইন পাবেন, অনেক জায়গায় শুধু মানে গোল টাইপের থাকবে, বাট এটা কিন্তু সম্পূর্ণ বোরিং করা থাকবে, ঠিক আছে, লেজার কাট করা। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
নিচে অনলি পনেরোশো নিরানব্বই টাকা অফার প্রাইসে দিচ্ছি পঞ্চাশ টাকা।
অনলি পনেরোশো নিরানব্বই অফার প্রাইস। আচ্ছা পনেরোশো পঞ্চাশ টাকা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পার্টি ড্রেস পাচ্ছেন। কালার কয়টা আসছে?
ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, টোটাল নয়টা কালার।
নয়টা কালার। ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর।
কালারগুলো সব একবারে অ্যাট্রাকটিভ।
ওয়াও, এটা ল্যাভেন্ডার কালার দেখেন, সাইজ হবে তিন দিনের অফার, মানে এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, স্টক শেষ হয়ে গেলে আর অফার দেওয়া পসিবল না।
এই অফার তিন দিনের জন্য আপা, তিন দিনের। জি জি, স্টক যতক্ষণ, হ্যাঁ তিন দিন পরে আর এই প্রাইস পাবেন না, তখন বাইশশো পঁচিশশো টাকা এটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এইটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম পনেরোশো পঞ্চাশ করে, মানে একদম পার্টি ড্রেস।
জি,
আপনারা জানেন যে এই টাইপের একটা ড্রেস ইনার সহ বানাতে গেলে মজুরিও কিন্তু আটশো টাকা লাগে, ঠিক আছে, বাট একদম রেডি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ,
এটার মধ্যে এটা একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। দেখেন এই কালারটাও খুবই সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরেকটু কমবে।
পনেরোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, এটা প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। দেখেন ওড়নাটা খুবই সুন্দর এবং পুরোটা ওড়নাই কিন্তু অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে পাবেন, জামা ওড়না সেম ফ্যাব্রিক।
নয়টা কালার,
নয়টা কালার। ওকে, এটা হচ্ছে মেরুন কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্যান্ট ওড়না পনেরোশো পঞ্চাশ। এটা সিগ্রিন কালার, এই কালারটা কিন্তু খুবই ভাইরাল একটা কালার, এটাও থাকবে সেম প্রাইসে, ঠিক আছে, পনেরোশো পঞ্চাশ টাকা মাত্র। যার যেটা পছন্দ নিয়ে নিতে হবে, মিস করলেই লস। যে এটা লাস্ট ওয়ান হচ্ছে বেবি পিঙ্ক কালার ভিউয়ার্স, এই কালারটাও কিন্তু সোভার একটা কালার, প্রাইস থাকবে সেম প্রাইস। ওকে, পনেরোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এরপর খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা কিন্তু পুরোটা বোরিং এর কারচুপি কাজ করা, মানে সিকোয়েন্স করা আছে। আর এটা পুরো প্যানেলটা, এটা প্যান্টটা টপেটার সিল্কের মধ্যে পাচ্ছেন, জামাটা থাকবে অর্গানজার মধ্যে এবং ওনাটাও অর্গানজা, পুরোটা কাটওয়ার্কের কাজ করা। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। কালার তিনটা। আচ্ছা, তিনটা কালার দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু। বডি সাইজ কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ওকে, এটা একটা কালার থাকবে, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম
অনলি সতেরোশো পঞ্চাশ।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু আরও বেশি গর্জিয়াস যারা চাচ্ছেন, এটা পুরোটা বডি জুড়ে কাজ করে, এটা অর্গ্যানজা, এটাও অর্গ্যানজার মধ্যে পাবেন।
জি জি,
এটাও প্যান্টটা থাকবে টপেটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে এটার ওড়নাটা দেখেন, অর্গ্যানজা চারপাশে বক্স প্যাটার্নে করা। প্রাইস কত এটার?
সতেরোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, সতেরোশো পঞ্চাশ। এটার মধ্যে এটা একটা কালার দেখেন, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
ওকে, আমরা লাস্ট অন একটা ডিজাইন দেখাই, দেখেন এগুলো একদম ঈদের জন্য বেস্ট কালেকশন, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন এবং কাজগুলো একদম ইউনিক থাকবে, প্রাইসটাও থাকবে হাতের নাগালে। প্রাইস থাকবে এটাও সতেরোশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন।
অনলি সতেরোশো পঞ্চাশ,
এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার, দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে এটার প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা, সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন bizbazar bd, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।